West Bengal second S L S T যে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে তোমরা সবাই জানো, এবং তার মাঝেও একটা আজকে কেস ছিল এবং কেসের আপডেট নিয়ে তোমাদেরকে আজকে বলবো। এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা তোমাদের জন্য মক টেস্ট নিয়ে এসেছি এবং মক টেস্ট এই জন্য আনা যে বিহারের যত রকমের স্টুডেন্ট ছিল এবং আরও স্টুডেন্টের এত রিকোয়েস্ট যে স্যার একটা মক টেস্ট কন্ডাক্ট করুন, কারণ আমি সাবজেক্ট পড়াইনি, কোনো কোনো টিচারকে দিয়েও পড়াইনি, তো মক টেস্ট বিভিন্ন টিচারকে দিয়ে করা হয়েছে এবং সেটা নিয়ে আসছি। তার আগে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে আজকে যেটা কেস ছিল, দুটো কেস ছিল সুপ্রিম কোর্টে, যেখানে কি হলো আমরা দেখলাম যে আগের যে কেসটা যেভাবে হয়েছিল কোনো কথাই শুনেনি, আজকেও তাই হয়েছে। যে আজকে কি কেস ছিল যে এই ছাব্বিশ হাজার টিচারদের ওএমআর পাবলিশ করার জন্য, এবং সেটাকেও খারিজ করা হয়েছে, এবং এই গ্যাজেট ক্যান্সেল করার জন্য একটা কেস ছিল আজকে, দুটোকে কে করেছে। কারণ এখান থেকে একটাই বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট একটাই মোটিভ, পরীক্ষাটা নিতে হবে, আর শোনা যাবে না, যা হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অনেক টাইম দেওয়া গেছে, আর শোনা যাবে না, পরীক্ষাটা নিতে হবে। এবং যেখানে আমরা দেখেছি কদিন আগেই, দুদিন আগেই যে রাজ্য সরকারের অনুমোদন নিয়ে এসএসসি তাদের পরীক্ষার ডেটও ঘোষণা করে দিয়েছে, সাত তারিখ আর চৌদ্দ তারিখ সেপ্টেম্বর মাসের। তাহলে আর কোনো কিন্তু বাধা থাকছে না, আরও কয়েক যতগুলো কেস আছে সব খারিজ হয়ে যাবে। কারণ সুপ্রিম কোর্ট আজকেরও তোমরা যদি জাজমেন্টটা দেখো তাহলে বুঝতে পারবে সুপ্রিম কোর্ট শুনতেই মানে শুনতেই চাইছে না, কারণ এরা কি বলতে চাইছে এদের কথা শুনতেই চাইছে না, এদের কথা শুনবে তারপরে মনে হলো যে না এটা ঠিক না বা কিছু শুনছি না। ঠিক যেমন আগের কেসটাতে আমরা দেখেছিলাম দশ নাম্বারের ব্যাপারটা নিয়ে, ঠিক আজকেও তাই ঘটেছে। তাহলে এখান থেকে বুঝে নেবে যত রকমের কেস হবে সব খারিজ হয়ে যাবে, কারণ ওরা চাইছে যে করে হোক পরীক্ষাটা হোক, পরীক্ষা হয়ে নিয়োগটা হোক, তাহলে সব সবাই মুক্তি পাবে অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট। কিন্তু মুক্তিটা যে ঠিক না বেঠিক সেটা তো ভাবা উচিত, যে কেউ একটা কেস হওয়া মানে কি শোনা উচিত, আগের কি হয়েছিল না হয়েছিল সেটা দেখে তো লাভ নেই, আর শোনা উচিত, তারপরে জাজমেন্টটা করা উচিত, ঠিক আছে। তার কি বলবো কোর্টের সম্বন্ধে। তো যাই হোক, তো পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার সাথে সাথে তোমাদের যাদের প্রিপারেশন কেমন সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং প্রিপারেশন দেখো, প্রিপারেশন যেমন তোমাদের আজকের দিনে, তার সাথে সাথে কিন্তু তোমাদের মক টেস্ট লাগাও, ফুল মক টেস্ট লাগাও। কারণটা হচ্ছে যে প্রিপারেশন আমরা যারা যারা যেই যে স্টুডেন্টগুলো মানে আগে থেকে দু হাজার ষোলো সাল থেকে যে আমরা এসএসসি দেবো, কম্পিটিটিভে যাব না, অন্য কোনো কিছুতে যাব না, তারাই একমাত্র খুঁটিয়ে খুঁটিয়ে এসএসসির জন্য কিন্তু পড়েছে। তো তারাই একমাত্র বলবে যে না, আমাদের টাইম এনাফ টাইম পেলাম আমরা। কিন্তু যারা কম্পিটিটিভ পরীক্ষাতে চলে গেছিলে, এদিকে ওদিকে চলে গেছিলে, তারা কিন্তু কে কারোই কিন্তু কম্পি মানে সিলেবাস হান্ড্রেড পারসেন্ট মনের মতন কিন্তু কারও শেষ হয়নি। কিন্তু মনের মত মনের মতন শেষ না হলেও কিন্তু পরীক্ষা তো ওই ডেটেই হবে, কিছু করার নেই। তার জন্য কিন্তু তোমাকে কি করতে হবে, তার জন্য অনেক কিছু বুদ্ধি করতে হবে। এবং এই একদিক থেকে পড়ে যাব, সিলেবাসই শেষ হলো না, পরীক্ষা দিয়ে গেলাম, কোনো লাভ হবে না। তার জন্য কিন্তু ফুল মক টেস্ট লাগাও, প্রত্যেক দিন যেখান থেকে পাও একটা করে মক টেস্ট লাগাও, ঠিক আছে? কারণ মক টেস্ট লাগালে না ওভারঅল তোমার চ্যাপ্টারগুলো বা গোটা সিলেবাসটা হাইলাইট হয়, ঠিক আছে? এমনিতে একটা চ্যাপ্টার পড়ছো, এমসিকিউ করছো, ওটা সবাই পারবে, কারণ সঙ্গে সঙ্গে চ্যাপ্টার পড়ে সঙ্গে সঙ্গে এমসিকিউ করাটা যে মূল্য, তার থেকে গোটা গোটা সিলেবাসটার উপর করার মধ্যে অনেক দাম আছে। তো এখন আর সেকশনাল মক করে লাভ নেই, এখন ফুল মক করো। তো যাই হোক, আমি এখানে আরও কিছু সাবজেক্ট আছে, এখানে যতটি আছে দিয়েছি, যেমন Bangla, physical science, English, geography, history, Sanskrit, chemistry, mathematics, polity, physics, biology, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো এবং আরও আছে। তো যারা যারা এই মক টেস্ট নিতে চাও, আমি কুড়িটা দশটা মক টেস্ট নিয়ে এসেছি। প্রথমে দশটা মক টেস্ট নিয়ে আসছি এবং পরবর্তীতে যদি এই দশটা কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা কিন্তু আরও কুড়ি আরও দশটা নিয়ে আসবো। মানে এখন দশটা মক টেস্ট নিয়ে এসেছি এবং এই মক টেস্টটা ফুল মক টেস্ট হবে, ঠিক আছে? এবং এই মক টেস্টটা তোমাদের আমি গ্রুপ বানিয়েছি এবং সেখানে গুগল ড্রাইভে দেব। এখানে আমি অ্যাপে দিলাম না, এই জন্য অ্যাপে দিলাম না যে অ্যাপে দিলে কি হবে যে তোমাদের একটা এক্সট্রা চার্জ লেগে যাবে। তো এমনি আমি চাইছি তোমাদের কাছে যত কম নেওয়ার সেই কমটা নেওয়া তো আর হতো না, তার জন্য আমি তোমাদেরকে একটু কষ্ট করে ওএমআর আমি ই দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিব, তোমরা ওইখানে জাস্ট পরীক্ষাটা দেবে, মানে পিডিএফ দিয়ে দিব, পিডিএফটা ডাউনলোড করবে, অ্যান্সার করে নিলে তারপরে অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। বলবে, অনেকজন বলবে স্যার অ্যাপে করুন, অ্যাপে করুন। দেখো অ্যাপে করলে হবে, কিন্তু তোমাদের একটা এক্সট্রা চার্জ লেগে যাবে, কারণ যেহেতু আমাদের পরীক্ষাটা যদি অনলাইন থাকতো তাহলে আমি কিন্তু অ্যাপে করাতাম, যত টাকা লাগুক, কিন্তু যেহেতু পরীক্ষাটা অফলাইন তাহলে পিডিএফ আকারে তোমরা অফলাইন দিলেও কোনো সমস্যা নেই পড়ে পড়ে, ঠিক আছে? এবং প্রত্যেক দিন এখন করে একটা করে মক লাগানোর চেষ্টা করো, ঠিক আছে? তো এই মক সম্বন্ধে আমি তোমাদের কি একটা করে মক ডেমো দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমাদের মক টেস্টে নতুন গ্রুপ করা হয়েছে, যারা যারা ওই মক টেস্টের গ্রুপে নেই, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, জয়েন্ট হয়ে যাও। এবং ওইখানে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ডেমো মক থাকবে। এবং যে প্রথম মক, তো প্রথম ডেমো যেটা দিচ্ছি সেটা খুব মানে অতটা টাফ নেই, বাট স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো আস্তে আস্তে লেভেলগুলো বাড়বে, যত দিন যাবে তত লেভেল বাড়বে। এবং তোমাদের যদি মনে হয় কারো যে না স্যার কোশ্চেন একটু খুব ইজি হয়ে যাচ্ছে বা কিছু, এটা সাধারণত হবে না, যদি কারো মনে হয় তাহলে তোমরা অবশ্যই জানাবে। স্যাররা তো আমাদের বানাবে মক, তোমাদের মক দেবো এবং তোমরা দেবে রেগুলার, ঠিক আছে? তাহলে তো আমরা বলতে পারবো যে স্যার এটা আপডেট করুন, কারণ আমি তো বানাবো না, প্রত্যেকটার জন্য দুটা তিনটা করে টিচার রাখা হয়েছে, ঠিক আছে? তো তার জন্য বলছি তোমরা যে একটা করে ডেমো মক থাকবে গ্রুপে, তোমরা ওখানে ডেমো মকটা দেখে নাও। তোমাদের যদি মনে হয় যে না মকের মধ্যে লেভেল আছে বা আমি কিছু জানতে পারবো, তাহলে তোমরা অবশ্যই তোমরা যোগাযোগ করো। এবং সেখানে কি আমি তোমাদের দেখাবো মকগুলো যে, এবং মকগুলোতে কি আছে, এবং তার মকগুলো দেখে নাও, তারপরে তোমাদেরকে আমি রেটটা বলছি। দেখো এটা হচ্ছে আমার কেমিস্ট্রির কেমিস্ট্রির মক, দেখো দেখতেই পাচ্ছ যে কি আছে, S S C S L S T chemistry two thousand twenty five, একদম পুরো দেখতেই পাচ্ছ। এইরকম করে তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে, মানে টাইপিং হচ্ছে তো জাস্ট টাইপিং করেই আমাকে দেওয়া হয়েছে, তারপরেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং আমি এই ডেমোগুলো তোমাদেরকে দিয়ে দেবো, এবং তোমরা তোমরা দেখতেই পাচ্ছ পুরো ষাটটা কোশ্চেন থাকবে এরকম, এবং কোশ্চেনের সাথে আমরা অ্যান্সার দেবো না, এরকম ষাটটা থেকে যাবে। তারপরে তোমাদেরকে আমরা ওএমআরের মাধ্যমে অ্যান্সারগুলো দিয়ে দেবো, তাহলে তোমরা মিলিয়ে নেবে যে কে কটা পেলো। যেমন এটা হচ্ছে তোমার কি হলো, এটা হলো তোমার কেমিস্ট্রির। এরকম প্রত্যেকটা সাবজেক্টের আমি একটা করে ডেমো দিয়ে দেবো, কারণ তোমরা আগে কেনার আগে পেমেন্ট করার আগে অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে, যে স্যারের লেভেলটা কেমন, ঠিক আছে? কারণ বিভিন্ন স্যার আমাকে দু তিনটা করে স্যারকে দিয়ে করাতে হচ্ছে। তো দেখো তাহলে এটা হচ্ছে আমাদের জিওগ্রাফির মক, ঠিক আছে? এরকম প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ডেমো থাকবে, তোমরা দেখে নাও, তারপরে তোমরা তোমরা অ্যাডমিশনটা হয়ে যাবে। এবার কথা হলো স্যার ক টাকা লাগবে? দেখো আমি যতটা পেয়েছি, কারণ আমাকে টিচার দিয়ে করতে হচ্ছে, আমার তো আমার তো ম্যাথমেটিক্স সাবজেক্ট, আমি তো সব বানাতে পারবো না। তো এখানে যে বানাতে হয়েছে সময় টিচারকে দিয়ে বানানো হতো, এবং সবাই নাম মানে নামি দামি টিচার, ওই যাকে তাকে দিয়ে বা কোনো বই থেকে কপি এরকম কোনো কোশ্চেন নেই, কারণ কোনো কপি, কোনো ইনস্টিটিউটের নোট বা কোনো কিছু থেকে কপি নেই, তোমরা নিজেরা দিলে বুঝতে পারবে। তাহলে এখানে তুমি কি পাবে দেখো, যে দশটা মক পাবে, ঠিক আছে? এই দশটা মক, এই দশটা মক কি কি পাবে দেখো, এই দশটা মকের দাম কত হবে, দশটা মক হবে, ঠিক আছে? এবং এই দশটা মকের দাম আজকে কালকের মধ্যে, যেমন আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ রাতে বারোটার মধ্যে কেউ যদি নিতে চাও, তার জন্য রাখা হয়েছে খুব কম, আমি যতটা কম পেরেছি ততটা রেখেছি, ঠিক আছে, একশো উননব্বই টাকা। কিন্তু যদি ছাব্বিশ তারিখের পর চলে যায় সেটা হয়ে যাবে কিন্তু তোমার দুশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে? কিছু করার থাকবে না, কারণ এটা দেখো আমি চাইলাম তোমাদের যতটা কম খরচ, টাইপিং থেকে শুরু করে বিভিন্ন তোমরা মানে খরচ ভালো আছে, কারণ টিচার খরচ, টাইপিং খরচ ভালো খরচ আছে। আমি যতটা পারলাম কম করে তোমাদের করার চেষ্টা করলাম। তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখান থেকে আমি পেমেন্ট গ্রুপ ই দিয়ে দেবো, কিউআর দিয়ে দেবো, পেমেন্ট করো, আমি তোমাদেরকে ইন্ডিভিজুয়াল ড্রাইভ সেভ করিয়ে দেবো। এবং সেখান থেকে তোমরা তোমাদের তারিখ, এবার মকটা কবে থেকে শুরু হবে, মক আজকে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত এটা চলছে, সাতাশ আঠাশ তারিখ রাত থেকে তোমাদের মক শুরু হয়ে যাবে।
আঠাশ তারিখ মক আমি চেষ্টা করব পরপর দেওয়ার, যদি একদিন গ্যাপও হয়ে যেতে পারে, আমি দশ দিন পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে দশটা মক কমপ্লিট করে দেবো প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে। এবং এক দুদিন যদি লেট হয় এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি রাখবো পনেরো দিনের মধ্যে টার্গেট রাখবো শেষ করে দেওয়ার দশটা করে মক, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো। এবং যারা যারা নিতে চাইছো তাহলে এই নাম্বারে কমেন্ট, এই নাম্বারে ফোন করে দাও, eight three three seven zero nine three six one nine, এই নাম্বারে তোমরা ফোন করে, এই নাম্বারে ফোন করে দাও, ঠিক আছে। এই নাম্বারে ফোন করে দিলে, এই নাম্বারে ফোন করে দিলে তোমরা কিন্তু যোগাযোগ করে পেয়ে যাবে, ঠিক আছে। চলো, thank you. যারা যারা নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। Thank you, আবার দেখা হবে।